আল্লাহর নবী এশার নামাজের পরে তিনি ঘুমিয়ে আছেন উম্মে হানির ঘরে। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাকলেন, এসে বললেন, ও নবী আমার, আপনি একটা কাজ করেন, তাড়াতাড়ি আপনি উঠে পড়ুন। আল্লাহ নবী কয়, কেন উঠবো, জরুরি খবর নাকি? কয়, হ্যাঁ জরুরি খবর আছে, উঠে পড়ুন। আল্লাহ নবী উঠলেন, জিবরাইল এসে বললেন, অজু করে নেন পানি দিয়া। আল্লাহ নবী অজু করে নিলেন। এবার আল্লাহ নবীকে ধরে নিয়ে গেলেন কাবার কেনারে। কাবার কেনারে নিয়ে আল্লাহর নবীর সিনা সাক করলেন, সিনাটাকে কেটে কাল্পটাকে বের করে জমজমের পানি দিয়া আবার সেখানে ঢুকিয়ে দিলেন। এবার আপনার বোরাকে করে একটা উড়াল দিয়া নিয়ে গেলেন মসজিদে আকসা, এখন যে ফিলিস্তিন, ওই বাইতুল মাকদাস মসজিদের সামনে। বলেন সুবহানাল্লাহ। নবীকে একটা উড়াল দিয়া 30 দিনের রাস্তা হচ্ছে মসজিদে আকসা। একজন লোক যদি ঘোড়ায় চড়ে যায় অথবা উটে চড়ে যায়, তাহলে মদিনা মক্কা মুকাররমা থেকে মসজিদে আকসায় যাইতে লাগে 30 দিন। তো একটা জায়গায় যাইতে যদি 30 দিন লাগে, আইতে লাগে কত দিন? আমার কথা কেন, আইতে লাগে কত দিন? তা আপনারা এমনি কথা না কইলে যে আমি ওয়াজ করতে পারবো না। কয়বার কইছি যে আমি যেটা জিগাই কইেন। তা আপনারা যদি মনে করেন যে ওয়াজ আজ এই আমরা খালি শুনবো কমু না, না মাঝে মাঝে কইতেই তো, যেটা জিগাইটা কইেন। কয়দিন না এবারে কইছেন, এবারে কাঁচাই না বয়ও তার বিপদ হয় না বললা মাহফিলটার এবারে এবারে ধুম ধরে লেখে আছে বাতির তল আন্দায়। হ্যাঁ, আপনি যে আমি কাছে না আদর করে বয়াইলাম কনের লেগা, আপনার যেন একটা কথা যেন বাদ না যায়। আপনি কয়দিন না রে? তাহলে একটা জায়গা খেয়াল করবা, মাহফিল এটা কোনো সাফাসাফির বিষয় না, এটা কোনো ফিডাফিডির বিষয় না, এটা জোর করে করণ যেত। এটা খুশি মনে আমি ওয়াজ করব, তোমরা আনন্দের সাথে প্রতিটা কথা ডুবগিল্লা ফেলবা। যখন আমি যেই কথাটা বলবো, এটা যদি যেটা আমি জিজ্ঞেস করি আবার জবাব দিবা, জবাব জানা থাকলে, না জানা থাকলে নাই, কিন্তু জবাব জানা থাকলে দিতে হবে। কারণ খাউন্না যদি বালা হয় তৈল গেলাম শাহিদারি করে মজা আছে, ঠিক নেই? আর খাউন্না যদি বালা না হয়, যেডি দিয়া গেছে এবারে হগলে দিয়া দেহে হেতে এডিয়ে লারে সারে, তখন কিন্তু শাহিদারের সাথে উড়ানতে খাইতে পারে না, হমান্য বইয়া বিষয় ঠিক নেই? আমি হইলাম শাহিদার, আপনার হইলেন খাউন্না। আমি কথাটা দেওয়ানের আগে টান দিয়ে বার করে মার হাবা কয় না রে। এই এতক্ষণ একটা পরিবেশ হইতে আছে, মঞ্চে যারা আছেন তারা কথা না কইলেও সারব না, নমুনায় কয় আর কি, না নমুনায় কয়। হ্যাঁ, আপনারা আরো বেশি কইতে হইব। নিচের তারা কইলে একবার, আপনারা কইবেন দুইবার। নিচের তারা ভলিউম যদি যায় এক দুরা, আপনারা দিবেন এক দুরা, ঠিক নি রে?
মাশাআল্লাহ, মারহাবা কন, জোরে কন। এই যে লোক কথা কয়, খামখেয়ালি করতেছেন, বারবার বিরক্ত করতেছেন কেন? যখন যেটা বলি আওয়াজ করে বলেন, বলেন সুবহানাল্লাহ। এখন নবীজিরে ওই যে মক্কা থেকে ফিলিস্তিন যাইতে লাগে কয়দিন আর আইতে লাগে কয়দিন? নবীজিরে এই উম্মে হানির ঘরের তো বার করছে, বার করে সেটা অজু করাইয়া নবীজিরে ধইরা উম্মে হানির ঘরের তে কাবা ঘরের কাছে নিছে, নিয়ে সেরা নবীরে সিট করে শোয়াইছে। শোয়াইয়া দুইজন ফেরেশতা আইছে, একজন হলো জিব্রাইল, আরেকজন হলো মিকাইল। এই দুই ফেরেশতা আইয়া সেরা নবীজিরে সিট করে শোয়াই লাইছে। শোয়াইয়া মানে ফুস দিয়া এই গলার নিচেতে নাভি পর্যন্ত কাট, সুবহানাল্লাহ কয় না, কাইটটা সাইরা এই ছাটনাডিরে এটিরও উল্টাইছে, এই সাইডের ছাটনাডিরে উল্টাইয়া জিব্রাইলের ভিতরে আর ডোহাই দিছে, দিয়া কলবডারে বার কইরা মিকাইল আলাইহিস সালাম জমজমের পানি লইয়া ইয়া বইয়া রইছে। এটারে কষাইল্লা ধুইয়া ভিতরে দিয়া টান দিয়া আবার ছাটনাটি সোজা কইরা দুইজনে, একজনে টান দিয়া চামড়াটারে ধরছে, আরেকজনে সেলাই কইরা নবীজিরে দাঁড় কইরা দিছে। নবীজি আমি দুঃখ পাইছি না, এর লাগে ও মা গো কইয়া চিল্লানো দিছি না। মারহাবা কয় না তো? একবারে ঘুরে বসে নমুনা দেখতেছেন না কি যাইতে আছে মাহফিলে? মারহাবা কয় না। এখন যখন এরকম কইরা সেরা আমার সু কইরা একটা বুড়াকে উপরে তুললা টান দিয়া নিয়ে সেরা এই মসজিদে আকসার সামনে নামাইছে। নামাইয়া আমি দেখি এখনো আছে মসজিদে আকসার সামনে কিছু পাথর আছে যেগুলো মাঝে দিয়া ছিদ্র। এটা কিন্তু আশ্চর্য, এরকম পাথর আপনারা কেউ দেখেন নাই, আমিও দেখি নাই। পাথরটার মাঝে দিয়ে ছিদ্র, এটা কোনো এটা মাটির টুকরা নাকি যে মাঝে দিয়ে কোনো মতে কোনো মতে একটা ছিদ্র করে গাছের মধ্যে গুল্লির ভিতরে ছিদ্র করে লাইবেন, বিষয়টা এরকম না। পাথরের ভিতরে আল্লাহ বানাইছিল। সুবহানাল্লাহ কয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন সবাই দয়া করে ভিতরে এসে বসে পড়ুন। এই যে এই দুইজন বসেন, বসেন মাহফিলে দাঁড়িয়ে রয়েছেন কেন? তোমরা ক্যামেরা ফিক্সড করে দিয়ে বসে যাও। আমরা আল্লাহর খাস মেহেরবানি, গতকালের মতো যদি হইতো, আপনারা বসেন একটু বসেন, গতকালের মতো যদি হইতো আমরা এখানে মাহফিল করতে পারতাম না। যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, হেলায় ফেলায় একটা সেকেন্ড সময়, একটু মাইকটা কমাও, একটা সেকেন্ড সময় আমরা নষ্ট করতে চাই না।
মনোযোগের সাথে বসবেন, এদিক সেদিক না তাকাইয়া শুধু আমার দিকে তাকিয়ে থাকবেন, শুধু আমার দিকে। কে আসলো কে গেল এটা আমাদের দরকার নেই। মনোযোগের সাথে আমরা কথা শুনব। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বলেন সুবহানাল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ দিয়ে বলতে হবে, হ্যাঁ, আমরা সবাই মিলে। আমি জানি হোমনার মানুষ ওয়াজ প্রিয় মানুষ, এলাকার মানুষ খুব আনুষ্ঠানিকতার সাথে গুছিয়ে মাহফিলের আয়োজন করতে পারে। এখানে মাশাআল্লাহ সুন্দর আয়োজন আপনারা করছেন এই বৃষ্টি বাদলার দিনে। আপনারা যেমন করে প্যান্ডেল সাজিয়েছেন, আমার কলিজার টুকরা যুবকেরা যেমন করে আমাকে মোটর সাইকেল দিয়ে এগিয়ে এনেছে, মুরব্বীরা যেমন করে হাজির হয়েছেন। অনেক সময় মৌসুমেও মাহফিলের যখন সিজন হয় তখনও অনেক সময় এত মানুষ একটা মাহফিলে পাওয়া যায় না। আপনারা অনেক লোক আসছেন, শুধু রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আপনারা যদি ভিতরে এসে বসে যেতেন তাহলে পরিবেশটা আরও সুন্দর হয়ে যেত। আপনারা তো মাহফিলের আদব কায়দা বুঝেন, রাস্তায় দাঁড়াই না থাইকা, গাছের সিপায় দাঁড়াই না থাইকা আপনার প্যান্ডেলে এসে বসেন, পরিবেশটা সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার সোনামণিরা, আমার কলিজার টুকরা যুবকেরা, পরস্পর কথা বলা যাবে না, কোনো সাইড টক করা যাবে না, মনোযোগের সাথে শুনতে হবে। আল্লাহ যেন কবুল করে। আমরা আবার পড়ি আমিন, জোরে পড়ি মাশাআল্লাহ। আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ দিয়ে বলবেন, বলেন সুবহানাল্লাহ। মঞ্চে যারা আছেন তারাও বলবেন, সামনে যারা আছেন তারাও বলবেন, বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বলেন আল্লাহু আকবার।
আমি বলছিলাম আল্লাহর নেয়ামত পাইয়া বান্দা যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ ওই নেয়ামত আরো বহুত গুণে বাড়াই দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নেয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করবা, তাহলে আমি আল্লাহ তোমার নেয়ামত আরো বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন। আপনি 10 টাকা পাইয়া বলছেন আলহামদুলিল্লাহ, যে আল্লাহ 10 টাকা দিতে পারছে, এই আল্লাহ 100 টাকা দিতে পারবে না? কথা কেনা পারবে না? আল্লাহর এই ক্ষমতা নাই? আল্লাহর এই ক্ষমতা আছে। আল্লাহ ইচ্ছে করলেই আপনাকে দিয়ে দিতে পারবে, কিন্তু একটাই কথা, আপনি নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবেন। আবার পড়েন আলহামদুলিল্লাহ। আমরা কি করতাম? গতকালকের মতো আজকেও যদি বৃষ্টি দিয়ে দিত, আমাদের করার কিচ্ছু ক্ষমতা ছিল না। কিন্তু আল্লাহ কত মেহেরবান। গতকালকে আমার মাহফিল ছিল কচুয়ায়, একেবারে আপনার মতলব, ওইখানে মাহফিল ছিল। তো আল্লাহর খাস মেহেরবানি, এই মতলব, এটা কচুয়া একটা উপজেলা, মতলব উত্তর দক্ষিণ দুইটা উপজেলা। তো ওখানে প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু আল্লাহর খাস মেহরবানি মাহফিলের জায়গাটাতে বৃষ্টি কম হওয়ার কারণে মানুষজন মাঠে বসে বসেই কথা শুনেছে। আল্লাহ তো আমাদেরকে সুযোগ করে, সেই গরম না, 4-5 দিন আগে যেই গরম পড়ছিল, এই গরম দিলেও আমরা বসতে পারতাম না, আবার বৃষ্টি দিলে তো বসতে পারতামই না। যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আজকে আমরা কেউ ঘড়ির দিকে তাকাবো না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? কেউ আমরা ঘড়ির দিকে তাকাবো না, মনোযোগের সাথে কথা শুনবো। আমার সোনামণিরা, আমার যুবকেরা, যদি বাচ্চা কাচ্চা কেউ কথা বলতে চায়, ইশারায় চুপ করাই দিতে হবে। আমার মাহফিল থেকে উঠে উঠি এটা আমি পছন্দ করি না, এটা আমার কাছে খারাপ লাগে যে আমি কথা বলতেছি, আমার মাহফিলের মাঝ দিয়ে একজন লোক উঠে গেল, আমার কথা বোধহয় তার কাছে ভাল লাগতেছে না, তখন এটা আমার কাছে খারাপ লাগে। তা আমরা যেহেতু আসছি এখন, আমরা যদি 2-2.5 ঘন্টা বসি কষ্ট হবে নাকি আমাদের? আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ, মনোযোগের সাথে ওয়াজ শুনবো। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, এক কি হলো বলাও শেষ হইল না, তুমি দুষ্টামি, তুমি ছোট মানুষ, হ্যাঁ কথা বললাম না, শুধু আমার দিকে তাকাই থাকবে, এদিক সেদিক না, শুধু এদিকে, তাইলে মনোযোগের সাথে শোনা যাবে। তোমরা মাইকটা এইভাবে বারবার ধরতেছো কেন? একবারে ফিক্সড করে দিয়ে বসো। আমি একদিকে ফিরলে যদি আওয়াজ আরেক রকম হয়ে যায়, আমি তো কথা বলে মজা পাবো না। এখন আর মাইক ধরার দরকার নাই, কমানো বাড়ানো লাগলে আমি বলবো। তো সবাই পড়েন আমিন। আমার মায়েরা বোনেরা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আমি আসার সময় দেখেছি অনেক মহিলারা দোকান পাটে। দয়া করে মা, আজকে এই কাজটা করবেন না। আমি আপনাকে মা বলেছি, আমার বোনেরা আজকে এই কাজটা করবেন না দয়া করে। এই গ্রামে একটা মাহফিল, মুর্দা মুসলমানের রুহের মাগফিরাতের আশায়। আপনারা যদি বেপর্দা হইয়া দোকানপাটে ঘুরেন, রাস্তাঘাটে ঘুরেন, হাঁটেন, অন্য গ্রামের পুরুষেরা যদি এসে দেখা যায় তাহলে এই গ্রামের একটা অসম্মান হয়, এটা অভদ্রতা হয় যে তারা মাহফিল দিয়া বেরিয়ে রাস্তার মধ্যে বার করে দিয়া বইয়া রয়েছে। তো এটা একটা শরম হয়। সুতরাং আমার মায়েরা বোনেরা যারা আছেন, আপনার ঘরের কোনায় চলে যান, দোকানপাট ছেড়ে দেন। আমার কলিজার টুকরা যুবকেরা যারা আছো, দোকানে ঘোরাঘুরি না করে সবাই মাহফিলে চলে আসো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তো যেই কথাটা বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয়, এ ব্যাপারে আমরা সবাই একমত? সবাই পড়েন আমিন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে আমাদেরকে মানুষ বানিয়েছেন। অ বন্ধু, মন দিয়ে শুনো, মানুষ বানানোর পরে আমার আল্লাহ আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ আমাদের জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলো সুবহানাল্লাহ। অসংখ্য নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। 1,00,024 বলো আর 2,00,024 বলো, অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন। এই অসংখ্য নবী এবং রাসূলের মাঝে যিনি সবার সেরা, যিনি সবার শেষ, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। আমার আগে যিনি ওয়াজ করতেছিলেন তিনি বলতেছিলেন, নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, এক একজনকে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন। যিনি আপনার আমার নবী, যিনি শেষ নবী, ওনার বিখ্যাত তিনটা উপাধি আছে। একটা হইল ইমামুল মুরসালিন, আরেকটা হইল খাতামান নাবিয়্যিন, আরেকটা হইল রহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কথা বলো, কয়টা? বিখ্যাত তিনটা উপাধি। সবার মোবাইলগুলো বন্ধ করে দেন, একটা মোবাইল আর যেন আওয়াজ না করে। সব নবীজির জন্য, আমাদের যিনি নবী, ছোট নবী না বড় নবী? মা কথা কয় না সবাই, ছোট নবী না বড় নবী? আমাদের নবী বড় নবী। এই নবীর আল্লাহ তিনটা উপাধি দিয়েছে। তিনি ইমামুল মুরসালিন, তিনি রাসূলগণের যত নবী এবং রাসূল আছে সবার তিনি ইমাম। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা, তিনি যে সবার ইমাম এটা প্রমাণ কি? তিনি যে সব নবীর ইমাম এটা প্রমাণ কি? আল্লাহর নবী এশার নামাজের পরে তিনি ঘুমিয়ে আছেন উম্মে হানির ঘরে। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাকলেন, এসে বললেন, ও নবী আমার, আপনি একটা কাজ করেন, তাড়াতাড়ি আপনি উঠে পড়ুন। আল্লাহ নবী কয়, কেন উঠবো, জরুরি খবর নাকি? কয়, হ্যাঁ জরুরি খবর আছে, উঠে পড়ুন। আল্লাহ নবী উঠলেন, জিবরাইল এসে বললেন, অজু করে নেন পানি দিয়া। আল্লাহ নবী অজু করে নিলেন। এবার আল্লাহ নবীকে ধরে নিয়ে গেলেন কাবার কেনারে। কাবার কেনারে নিয়ে আল্লাহর নবীর সিনা সাক করলেন, সিনাটাকে কেটে কাল্পটাকে বের করে জমজমের পানি দিয়া আবার সেখানে ঢুকিয়ে দিলেন। এবার আপনার বোরাকে করে একটা উড়াল দিয়া নিয়ে গেলেন মসজিদে আকসা, এখন যে ফিলিস্তিন, ওই বাইতুল মাকদাস মসজিদের সামনে। বলেন সুবহানাল্লাহ। নবীকে একটা উড়াল দিয়া 30 দিনের রাস্তা হচ্ছে মসজিদে আকসা। একজন লোক যদি ঘোড়ায় চড়ে যায় অথবা উটে চড়ে যায়, তাহলে মদিনা মক্কা মুকাররমা থেকে মসজিদে আকসায় যাইতে লাগে 30 দিন। তো একটা জায়গায় যাইতে যদি 30 দিন লাগে, আইতে লাগে কতদিন? কথা কেন, আইতে লাগে কতদিন? তা আপনারা এমনি কথা না কইলে যে আমি ওয়াজ করতে পারবো না। কয়বার কইছি যে আমি যেটা জিগাই কইেন। তা আপনারা যদি মনে করেন যে ওয়াজ আজ এই আমরা খালি শুনবো কমু না, না মাঝে মাঝে কইতেই তো, যেটা জিগাইটা কইেন। কয়দিন না এবারে কইছেন, এবার কাঁচাই না বয় তার বিপদ হয় না বললা।
মাহফিলটার এবারে এবারে ধুম ধরে লেখে আছে, বাতির তল আন্দায়। হ্যাঁ, আপনি যে আমি কাছে এনে আদর করে বয়াইলাম কনের লেগা, আপনার যেন একটা কথা যেন বাদ না যায়। আপনি কয়দিন না রে? তাহলে একটা জায়গা খেয়াল করবা, মাহফিল এটা কোনো সাফাসাফির বিষয় না, এটা কোনো ফিডাফিডির বিষয় না, এটা জোর করে করণ যেত, এটা খুশি মনে আমি ওয়াজ করব, তোমরা আনন্দের সাথে প্রতিটা কথা ডুবগিল্লা ফেলবা। যখন আমি যেই কথাটা বলবো, এটা যদি যেটা আমি জিজ্ঞেস করি আবার জবাব দিবা, জবাব জানা থাকলে, না জানা থাকলে নাই, কিন্তু জবাব জানা থাকলে দিতে হবে। কারণ খাউন্না যদি বালা হয় তৈল গেলাম শাহিদারি করে মজা আছে, ঠিক নেই? আর খাউন্না যদি বালা না হয়, যেডি দিয়া গেছে এবারে হগলে দিয়াইয়া দেহে হেতে এডিয়ে লাড়ে সারে, তখন কিন্তু শাহিদারের সাথে উড়ানতে খাইতে পারে না, হমান্য হইয়া বইয়া রইছে, ঠিক নেই? আমি হইলাম শাহিদার, আপনার হইলেন খাউন্না। আমি কথাটা দেওয়ানের আগে টান দিয়ে বার করে মার হাবা কয় না রে। এই এতক্ষণ একটা পরিবেশ হইতে আছে, মঞ্চে যারা আছেন তারা কথা না কইলেও সারব না, নমুনায় কয় আর কি, না নমুনায় কয়। হ্যাঁ, আপনারা আরো বেশি কইতে হইব। নিচের তারা কইলে একবার, আপনারা কইবেন দুইবার। নিচের তারা ভলিউম যদি যায় এক দুরা, আপনারা দিবেন এক দুরা, ঠিক নি রে? মার হাবা কন, জোরে কন। এই যে লোক কথা কয়, খামখেয়ালি করতেছেন, বারবার বিরক্ত করতেছেন কেন? যখন যেটা বলি আওয়াজ করে বলেন, বলেন সুবহানাল্লাহ। এখন নবীজিরে ওই যে মক্কা থেকে ফিলিস্তিন যাইতে লাগে কয়দিন আর আইতে লাগে কয়দিন? নবীজিরে এই উম্মে হানির ঘরের তো বার করছে, বার করে সেটা অজু করাইয়া নবীজিরে ধইরা উম্মে হানির ঘরের তে কাবা ঘরের কাছে নিছে, নিয়ে সেটা নবীরে সিট করে শোয়াইছে। শোয়াইয়া দুইজন ফেরেশতা আইছে, একজন হলো জিব্রাইল, আরেকজন হলো মিকাইল। এই দুই ফেরেশতা আইয়া সেটা নবীজিরে সিট করে শোয়াই লাইছে। শোয়াইয়া মানে ফুস দিয়া এই গলার নিচেতে নাভি পর্যন্ত কাট, সুবহানাল্লাহ কয় না, কাইটটা সাইরা এই ছাটনাডিরে এটিরও উল্টাইছে, এই সাইডের ছাটনাডিরে উল্টাইয়া জিব্রাইলের ভিতরে আর ডোহাই দিছে, দিয়া কলবডারে বার কইরা মিকাইল আলাইহিস সালাম জমজমের পানি লইয়া ইয়া বইয়া রইছে। এটারে কষাইল্লা ধুইয়া ভিতরে দিয়া টান দিয়া আবার ছাটনাডি সোজা কইরা দুইজনে, একজনে টান দিয়া চামড়াটারে ধরছে, আরেকজনে সেলাই কইরা নবীজিরে দাঁড় কইরা দিছে। নবীজি আমি দুঃখ পাইছি না, এর লাগে ও মা গো কইয়া চিল্লানো দিছি না। মারহাবা কয় না তো? একবারে ঘুরে বসে নমুনা দেখতেছেন না কি যাইতে আছে মাহফিলে? মারহাবা কয় না। এখন যখন এরকম কইরা সেরা কয় আমারে সুঁ কইরা একটা বুড়াকের উপরে তুললা টান দিয়া নিয়া সেরা এই মসজিদ আকসার সামনে নামাইছে। নামাইয়া আমি দেখি এখনো আছে মসজিদ আকসার সামনে কিছু পাথর আছে যেগুলো মাঝে দিয়া ছিদ্র। এটা কিন্তু আশ্চর্য, এরকম পাথর আপনারা কেউ দেখেন নাই, আমিও দেখি নাই। পাথরটার মাঝে দিয়ে ছিদ্র, এটা কোনো এটা মাটির টুকরা নাকি যে মাঝে দিয়ে কোনো মতে কোনো মতে একটা ছিদ্র করে গাছের মধ্যে গুল্লির মধ্যে ছিদ্র করে লাইবেন, বিষয়টা এরকম না। পাথরের ভিতরে আল্লাহ বানাইছিল, সুবহানাল্লাহ কয় না। এইটি মসজিদ আকসার সামনে আছে। নবী যে নাইমা দেখে অনেক উট, অনেক ঘোড়া, অনেক গাধা এটির মধ্যে আপনার বান্ধা রাখছে দড়ি দিয়া। নবীজি নাইমা সেটা কইছে, ইব্রাহিম এই এই রিত করে কেড়াইছে? কই ভিতরে গেলে টের পাইবেন। সুবহানাল্লাহ কয় না। কয় ভিতরে গেলে টের পাইবেন কেড়াইছে। নবীজিরে দইটা যখন ভিতরে নিছে, গিয়া দে বিরাট বড় মসজিদ, মসজিদে আকসা, কাতারে কাতারে মুসল্লি বইয়া রইছে। একটা কাতারও একজন মানুষ দুহনের রোজা করে। এই যে আপনারা সুবহানাল্লাহ কই আলাইছেন, আমি কিন্তু আপনারা সুবহানাল্লাহ কইতেন কইছি না, কিন্তু আপনারা বুঝেন কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে, আপনার বুঝ ভালো মাশাআল্লাহ। হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেল, ওয়াজ শুনলে আপনার অভ্যাস আছে কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে, আপনার এটা আন্দাজ আসেনিও। সুতরাং সুবহানাল্লাহর জাগাইলে আমার লেগে দেরি করার দরকার নেই, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইতে। যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন, আমার লেগে বইয়া থাকবেন কিন্তু খাওয়ানোর বেলা তো হাতন লাগে না, দুগুলা খাইয়ালাম ঠেলা দিয়া করে হাইফেল সরো বইয়া লাই এটা এই সুবহানাল্লাহর বেলা যেন কেউ ওটার জন্য মিস না যায়। যার যার আচ্ছা এই যে কইলাম যে সুবহানাল্লাহ মিস না যায়, সুবহানাল্লাহ কইলে লস না লাভ? আহা হা হা, ঘটনা তো শুনছ না কিচ্ছু। কোরআন শরীফতে নবীজি কয়, কোরআন শরীফ থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কয়টা কি কিতা করে? এই তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ কয় না। কোরআন শরীফ থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কনের লগে লগে আমল নামায় বুঝা কোক না বুঝা কোক, জান্না কোক না জান্না কোক, একলা কোক দেহা দেহি কোক, কোরআন শরীফতে একটা অক্ষর বলার সাথে সাথে তার আমল নামায় 10টা সোয়াব। তাহলে এই যখন সুবহানাল্লাহ কইলেন, সুবহান, এখানে অক্ষর আছে 5টা, সিন বা হা হামজা নুন, সুবহান আল্লাহ, হামজা লাম লাম হা আল্লাহ। তাহলে হ্যাঁ হইল 5, এখানে হইল 4, 5 4 কত রে? তাহলে 9টা। তাহলে একটা অক্ষর পড়লে না কয়টা সোয়াব? তাহলে যদি 9টা অক্ষর সুবহানাল্লাহর ভিতরে থাকা থাকে, তাহলে একবার সুবহানাল্লাহ কইলে কয়টা সোয়াব? কি মনে করছে? এটা কি বইয়ে বইয়ে চা খাওয়ান মনে করছেন তখন? একবার সুবহানাল্লাহ কনের লগে লগে কয়টা সোয়াব? সুবহানাল্লাহ কয় না রে। এই যে হয়ে গেছে 90টা, আবার 90টা, আবার 90টা। ওখানে ভিতরে ষড়যন্ত্র, ফেরেস্তার দাফনা দুফনা ধরাইলে ভিতরে লেখতে লেখতে যেন মেহনত হইয়া যায়। আমরা কইতে মেহনত হই, ফেরেস্তারা লেখতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না, আমরা বুঝি না, আমরা মনে যা ধরে তাই কয়। কারেন্ট গেলে গেছে এটা কয়, এটা কোনো মাইকে কয় যেত কোন যাব এইরকম একটা কারেন্ট গেলে কইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট আইয়া পড়লে কইবা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কোনা কেন? কত সোয়াব আমরা শাড়িগুল দিয়ে ঘুরতে আছে, আমরা গিয়া সোয়াব বিচার তাসবি মক্কা শরীফ গিয়া, আবার সোয়াব বিচার উমরাত মক্কা শরীফ গিয়া, আর সোয়াব এবার বাড়ির গাড়ত বিচার, এবার এবার সোয়াব বিচারে পান, ঠিক কিনা কও? আমরা বাড়ির গাড়ত সোয়াব আছে নি রে? আটটা আটটা সোয়াব আছে, বইয়া সোয়াব আছে, খানাত সোয়াব আছে, গুসল সোয়াব, হুদা সোয়াব আর সোয়াব। তুমি সোয়াবের নিয়তে করলে সোয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী মসজিদ আকসার কাছে গিয়া নামানো হলো। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, এই ওটগুলা কার, দম্বাগুলা কার, গাদাগুলা কার? আল্লাহর নবী কয়, ভেতরে গেলে টের পাবেন কার। নবী ভেতরে গিয়া দেখে পুরাটা মসজিদ কানায় কানায় পূর্ণ, কোনো কাতারে একজন মানুষের মতো বসারও জায়গা না। বোকা, কপাল খারাপ তো। তুই তুমি ধরে বই কিন্তু সুবহানাল্লাহ জায়গা বলো সুবহানাল্লাহ। নবীজি গিয়া দেখে পুরাটা মসজিদ এই মাইজরাত মুসল্লিয়ে ভরা। নবীজি চমকাইয়া উঠছে, আরে এত রাইতে মুসল্লি আইলো করতে? নবীজি জিজ্ঞেস, জিব্রাইল এটি কার আইডি? চিনছেন না? কয় না। কি সব নবীরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন সব এখানে লাইন ধরে বসে রয়েছে। এই যে আপনার পিতা আদম, আপনার জাতির পিতা ইব্রাহিম, আপনার ভাই মুসা, আপনার ভাই হারুন, আপনার এ দাউদ নবী, নূহ নবী, সুলাইমান নবী, সব নবীরা লাইন ধরে বইয়া রইছে। তো জিব্রাইল নবীজি ডাক দেয়া কয়, ও সব নবীরা যেন বইয়া রইল, আমার জায়গা কো? আমি বয়ান কহেন দিয়া কয় আপনার জায়গা ঠিক করা। সুবহানাল্লাহ কয় না। কয় আপনার জায়গা ঠিক করা আছে, আপনার লেগে আলাদা জায়গা রাখা হয়েছে। কয় আমার জায়গা কহেন দিয়া? কয় আইয়ান আপনার জায়গাটা চিনাই দিয়াই। নবীজির যখন লইয়া গেছে, গিয়া দেখে পুরাটা মসজিদ ভরা, শুধু একটা জায়গা খালি, ইমামের জায়গা। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিবরাইল আমার জায়গা কোনটা? আপনি দেখেন কোন জায়গাটা খালি। কয় ইমামের জায়গা ছাড়া তো আর জায়গা খালি দেখি না। কয় ইমামতির জায়গাটা কেন খালি আপনি বুঝেন নাই? কয় সবাই পেছনে বসে আছে, আমাদের সবার আব্বা আদম, উনি সামনে বসে গেলেই তো হয়। কয় না না না, উনি আজকে এখানে বসবেন না। কয় আমার জাতির পিতা ইব্রাহিম, উনি বসে গেলেই তো হয়। কয় না, উনিও বসবেন না। কয় তাইলে ওখানে বসবে কে, কার জন্য জায়গা খালি? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার একটা উপাধি আছে, আপনি ইমামুল মুরসালিন, আপনি সমস্ত রাসূলদের ইমাম। এটা এতদিন ছিল কথার কথা, আজকে এটা প্র্যাকটিক্যাল হবে, আজকে এটা প্রমাণ হবে, প্রমাণ হয়ে যাবে আপনি যে ইমামুল মুরসালিন। এই জন্য সব নবীদেরকে মুসল্লি বানাইয়া আপনার আজকে ইমামতির জায়গায় দাঁড় করাইয়া দুই রাকাত আপনার ইমামতিতে নামাজ পড়াইয়া সব নবীদের ইমাম হিসাবে আজকে প্রমাণ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কথা রে, সব নবীরা লাইন ধরে দাঁড়াই রইছে, আর আমরা নবী ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়াইছে, এটারে কয় ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ কইতেন না? আমি কইতাম আমরা নবীজির উপাধি হইল তিনটা, কয়টা? কয়টা? তো গেল একটা ইমামুল মুরসালিন। আমরা মনোযোগের সাথে শুনবো, আজকে ঘড়ির দিকে কেউ সাউন্ড নাই। ওয়াজ কারে কয়, আজ ওয়াজ শুনতে তো হুইতা লাগবি, এরপরে উঠে উঠি নাই, কেডায় উঠে তার টান দিয়ে বয়াই লিবি, দাফনা দুফনা আলগা করে লিবি, টান দিয়ে আলাদা করে কয়, কোনো উঠে উঠি নাই মাহফিলের ভিতরে। এই যে লোকটি দাঁড়াই রয়েছে, মাহফিলের কোনো ভলন্টিয়ার টলন্টিয়ার কোনো গার্জিয়ান নাই এদিক, যার যেমনি দাঁড়াই রয়েছে, আটতে আছে বইতে আছে, কি একটা রঙ্গে আছে তারা। হ্যাঁ কে তোমরা যে কইতাছি রাস্তার দাঁড়াই না থেকে ইয়া ভিতরে জায়গা আছে বইয়া লাও, কথা শুনো না। ওয়াজ মাত্র শুরু হয়ে হইতেছে, তারা মনে করছে কতক্ষণ পরে ছাইরা দেন, আচ্ছা ফজরের আজান দিব, বুঝ করে বই হচ্ছে। হ্যাঁ মারহাবা কয় না, একটা লোক দাঁড়াই থাকতে দেবেন না, সবাই বসাই দেন। এই যে ছেলেরা বসো, এই যে দক্ষিণ পাশের ছেলেরা বসো, এই কি ভালো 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 খেলাতে পড়ে যেতেছে তাই করে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই তো পরিবেশ হইতে আছে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আমার ভলেন্টিয়াররা যাইতে আছে, তারা আউনের আগে তোমরা বইয়া লাও। এই মাশাআল্লাহ, আপনি উঠতেছেন কেন? এই চেক শার্ট, হাঁটাহাঁটি করেন না, বসেন বসেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না। তাইলে নবীজির উপাধি।